No, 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 no.
আমার বিয়েতে আমি অনেক মজা করব, সবাইকে নিয়ে সারা রাত পার্টি করব। সারা রাত পার্টি করে আমার কাছে কক্সবাজারও চলে যেতে পারি, ওখানে ইভেন্ট করবো।
আরবিয়ান শেখরা একটু বেশি লুচ্চা হয়, হ্যাঁ ঠিক না? হ্যাঁ জি জি জি, ঠিক এভাবেই কথা বলিতেছে যে প্রিয়াঙ্কা, যাকে নাকি অনেক মুফতি ময়লানা সয়লানা কয়লানা ফয়লানা সবাই নাকি বলে ফিরিতের প্রস্তাব দিয়েছে, সে এবার আরবিয়ানরা আরবের শেখরা যে লুচ্চা লাফাঙ্গা হয় সেটা সে এখন বুঝে গেছে। তো চিন্তা করে দেখছেন, চিন্তা করে দেখছেন, আরবিয়ান শেখরা লুচ্চা হয় সেটাও সে জানে। তো আমি বলি কি, যারা অভিনয় জগতে আসে তারা আরবিয়ান বলে, পাকিস্তানি বলেন ও ভারতীয় বলেন, যেখানেই বলবেন ওইখানে গিয়ে খদ্দর খোঁজে। খদ্দর খোঁজার পর যখন খদ্দর যেটা মনে করেন যে স্পিরিট কম সেটার বিষয়ে প্রচুর প্রশংসা করে, আর যেটার স্পিরিট বেশি সেটাকে লুচ্চা টুচ্চা বলে। যেটার স্পিরিট বেশি সেটা বলতে চাচ্ছে যে আমি তোরে টাকা দিয়ে কিনে এনেছি। তা আমি যেভাবে যে অ্যাঙ্গেল থেকে মনে চাই সে অ্যাঙ্গেল থেকে ফটো খিচা শুরু করবো। তো ওই ফটো খিচার যন্ত্রণা থেকে যখন মনে করেন যে সময় লাগার কথা আধা ঘন্টা, সেই জায়গায় যদি সময় লেগে যায় 1.5 ঘন্টা, তাহলে অসহ্য যন্ত্রণা তো হওয়ারই কথা মনে হয়, তাই না? তো ঠিক, জি জি জি, মুফতি ময়লানারা ওনাকে ফেহরিতের প্রস্তাব দেয়, আবার অ্যারাবিয়ান শাইখরাও লুচ্চা। সব দিক দিয়ে তিনি খুবই পারদর্শী একজন বেডি, নামও আবার পঙ্কা। তো পঙ্কা পঙ্কা এই টাইপের মহিলাগুলা এই টাইপেরই হয়। তো অভিনয় জগতে যারা আসে তাদের 99% কি ব্যক্তিত্বহীন এবং চরিত্রহীন, কথাটা মনে রাখবেন।